সংবাদ মাধ্যমে দেখলাম যে এক, স্ক্রুটিনি সময়সীমা বেড়ে গেল। দুই, সুপ্রিম কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্ট প্রধান বিচারপতি বলেছেন যে এইআরও ইআরওদের যেখানে কোনো ঘাটতি হচ্ছে তাদের চেঞ্জ করার পাওয়ার আছে ইসিআই এর এবং তাদের প্রশিক্ষণ দিতে হবে। প্রথমে বলি, এই যে সময়সীমা বেড়ে গেল, এটার মানে একটাই, পশ্চিমবাংলায় এসআইআর করতে গিয়ে বাধা আসছে। নির্বাচন কমিশন ঠিকভাবে নিজের কাজ করতে পারছে না, তাই জন্য সময়সীমা বারবার বেড়ে যাচ্ছে। এটা গণতন্ত্রের জন্য ভালো না। ইআরও এইআরওরা রাজ্যের কথায় চলছে, শাসক দলের কথায় চলছে এবং পুলিশের সাথে মিলে তারা যারা কার্যকর্তা আছে অপোজিশন পার্টি, তাদের বিরুদ্ধে মামলা দায়ের করছে এবং এসআইআর প্রসেসটাকে ডিস্টার্ব করছে।
নমস্কার, আমি মনামি ঘোষ। আমি আসছি আগামী ছাব্বিশে অক্টোবর সিঙ্গুরে স্টাইল বাজারের ফোর্থ ফ্লোরে টমটম ক্যাফে ও রেস্টুরেন্টের ওপেনিংয়ে।
এই সব তথ্যগুলো আজকে সব সুপ্রিম কোর্টের কাছে ধরে দেওয়া হয়েছিল।
এই রেস্টুরেন্টটা শুধুমাত্র খাবার জায়গা না হয়ে আড্ডার জায়গা, স্বপ্নের জায়গা, ভালো লাগার জায়গা হয়ে উঠুক।
মহামান্য সুপ্রিম কোর্ট নিজেদের বিচারে বলেছেন যে ঠিক আছে, এর সময়সীমা তাই জন্য বাড়লো, এই আরওদের চেঞ্জ করা, যে এত অভিযোগ এই আরওদের বিরুদ্ধে, তাদের change করারও অধিকার নির্বাচন কমিশনের আছে।
তাদের অনেক সাফল্য আমি কামনা করি এবং thank you Mokim ও টমটম ক্যাফে ও রেস্টুরেন্টের সমস্ত টিমকে সিঙ্গুরের মতন জায়গায় এরকম একটা ক্যাফে ওপেন করার জন্য এবং তাতে আমাকে ইনভাইট করার জন্য।
আগামী দিন শুনানি চলবে, আজকে পুরো দুটো থেকে চারটে অবধি শুনানি হয়েছে, আগামী দিন শুনানি চলবে। একটা কথা বলবো, নির্বাচন কমিশনকে পশ্চিমবাংলায় এসে দেখা উচিত যে বাস্তবে কি পরিস্থিতি, কিভাবে হামলা হচ্ছে, কিভাবে মারপিট হচ্ছে, কিভাবে শাসক দলের এখানে প্রত্যেকটা বিষয়ে এসআইআর এর বিষয়ে ইন্টারফিয়ারেন্স হচ্ছে, নির্বাচন কমিশনকে এখানে এসে দেখা।
আমি থাকছি ছাব্বিশ তারিখে, আপনারাও থাকবেন।
মানে আজকের যে রায়, নির্বাচন কমিশনের যেমন হাত শক্ত হলো, তেমনি বিজেপি মহলেও খুশির হওয়া, যে ব্লেমটা দেওয়া হচ্ছিল এটা সঠিক নয়।
দেখুন, খুশি তো সেদিন হবে যখন মে মাসে আমাদের সরকার হয়ে যাবে, সেদিন তো সব থেকে খুশির বিষয় হবে, এটা নিশ্চিত। কিন্তু একটা গণতান্ত্রিক প্রক্রিয়া, সাংবিধানিক প্রক্রিয়াকে এইভাবে বাধা দেওয়া তৃণমূল কংগ্রেস এবং মমতা ব্যানার্জি সরকারের উচিত নয়। সুপ্রিম কোর্ট পরিষ্কার বলেছে প্রত্যেক রাজ্যে এসআইআর হবেই। মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন এসআইআর কো বন্ধ কিয়া যায়, please stop the S I R. Supreme Court পরিষ্কার করে দিল যে না, এসআইআর হবেই। তো তৃণমূল কংগ্রেস এবং মুখ্যমন্ত্রীর জন্য একটা বড় ধাক্কা।
এই প্রক্রিয়ায় যেমন পিছোচ্ছে ডেটটা, এটা পরিষ্কার হয়ে গেল, যদি আরও পেশ হয় তাহলে তবে তো রাষ্ট্রপতির দিকে যাওয়া যাচ্ছে।
সেটা সেটা পরের ব্যাপার। সেটা যেহেতু মামলাটা কোর্টে সাবজুডিস, কখন ভোট হবে, ক দফায় ভোট হবে, এই রায়গুলো এখনো আসেনি, মানে নির্বাচন কমিশনের পক্ষ থেকে আসেনি। ভবিষ্যতে কি হবে সেটা সময় বলবে। পশ্চিম বাংলায় যেটা দরকার, হ্যাঁ, থ্রি ফিফটি ফাইভ অবশ্যই দরকার। প্রশাসনকে নির্বাচন কমিশন, কেন্দ্র সরকার যাতে নিজের হাতে নিয়ে নেয় সেটা অবশ্যই দরকার। থ্রি ফিফটি সিক্স কিভাবে হবে না হবে সেটা কেন্দ্র সরকার ভাবনা চিন্তা করবে, কিন্তু যা হচ্ছে সেটা একটা গণতন্ত্রের জন্য বাঞ্ছনীয় না।
তবে এটা তো মানতে পারেন পারছেন যে আজকের শুনানি পর্যন্ত, আরো বাকি আছে শুনানি। এই মুহূর্তে পর্যন্ত সুপ্রিম কোর্ট যা রায় দিচ্ছেন প্রতিটা পদক্ষেপে, এটা গণতন্ত্রের জয়ের পক্ষে মঙ্গল।
আমি তাই মনে করি। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে ওখানে মামলা ফাইল করে চেষ্টা করেছিলেন এসআইআরটাকে আটকাবার, সেটা কিন্তু সফল হয়নি। আজকে এটা বড় ধাক্কা চিফ মিনিস্টারের জন্য। সুপ্রিম কোর্ট পরিষ্কার বলেছে এসআইআর আটকাবে না, প্রক্রিয়া চলবে, প্রত্যেক রাজ্যকে মানতে হবে, মুখ্যমন্ত্রীকেও মানতে হবে, তৃণমূল কংগ্রেসকেও মানতে হবে, এটাও মানতে হবে যে তাদের সরকার এবার বেরোচ্ছে এখান থেকে।
বিচারহীন আঠেরো মাস অভয়ের জন্মদিনে জুনিয়র ডাক্তারদের পাশে অভয়ের পরিবার।
বিচারহীন না, দেখুন আমি বলবো সিবিআই তদন্ত যখন নিয়েছিল, খুব কঠিন পরিস্থিতিতে সিবিআই তদন্ত নিয়েছিল, ফাঁসি ডিক্লেয়ার হয়েছিল, ওটা এখন হাইকোর্টে পেন্ডিং, অ্যাপিল করা হয়েছে, সিবিআইও অ্যাপিল করেছে যে ফাঁসি হোক। তো এভিডেন্সের ওপরে যা চার্জশিট হয়েছে সেটা মহামান্য কলকাতা হাইকোর্টে পেন্ডিং। যেই ঘটনা ঘটেছিল দুর্ভাগ্যজনক, একটি ডক্টর, ইয়াং মেয়ে, তার পুরো লাইফ ছিল। রাজ্য সরকার কিভাবে তথ্য লোপাট করে, রাজ্য পুলিশ লোপাট করে এটাকে পুরো ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিল। পশ্চিম বাংলা একজন মহিলা মুখ্যমন্ত্রী আছে, মহিলাদের ওপর আক্রমণ এইভাবে হওয়া উচিত না, কোথায় হওয়া উচিত না। পরিস্থিতি খুব খারাপ, বারবার এই জিনিসটা হচ্ছে। আমাদের এই শ্রীরামপুর উত্তরপাড়াও বারবার অনেকবার দেখেছি ধর্ষণ হচ্ছে, গণধর্ষণ হচ্ছে। কোন্নগর হিন্দ মোটর ফ্যাক্টরির ভেতরে একটি নাবালিক মেয়ের গণধর্ষণ হয়ে গেল। তো পশ্চিমবাংলার সিচুয়েশন ভালো না।
লাস্ট প্রশ্ন, শ্রীরামপুর বিধানসভা এলাকার আগামী বিধানসভা নির্বাচনে প্রার্থী সম্ভাব্য কে হতে যাচ্ছে বিজেপি? আপনার
শুনুন, আপনারা জানেন যে ভারতীয় জনতা পার্টি একটি রাষ্ট্রীয় দল। ভারতীয় জনতা পার্টির পার্লামেন্টারি বোর্ড সিস্টেম আছে, এখানে সম্মানীয় লোকপ্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জি বসেন, স্বরাষ্ট্রমন্ত্রী, defence minister, senior most leaders ভারতীয় জনতা পার্টি বসে সেখানে ডিসাইড হয় যে কে লড়বে। তাই জন্য এটা এই প্রশ্নের উত্তর নেই। এই প্রশ্ন তখনই কেউ উত্তর পাবে যেদিন প্রার্থী তালিকা ভারতীয় জনতা পার্টির থেকে পাবলিশ হবে।
মূল্য।
সারাদিনের তাজা খবর বিশদে জানতে নজর রাখুন singur tv news-এর পর্দা। আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দেবার জন্য যোগাযোগ করুন nine one six three zero one six double seven eight এই নাম্বারে।
আপনি কি দামি দামি লেন্স খুঁজছেন বা বিভিন্ন ধরনের ব্র্যান্ডের জিনিসপত্র, বিভিন্ন ধরনের চশমা খুঁজছেন? তাহলে কিন্তু অবশ্যই আসতে হবে অপটিক্যাল ক্লিয়ার। তাই দেরি না করে আজই চলে আসুন সিঙ্গুরের অপটিক্যাল ক্লিয়ার।
একটাই কথা বলবো সবাইকে যে শরীর সুস্থ রাখার একটাই চাবিকাঠি যোগাসন। শরীর সুস্থ রাখতে গেলে অবশ্যই ভোরবেলা উঠতে হবে এবং যোগাসন করতে হবে। একটাই কথা যে যোগাসন শুধু আমি করি বলে তাই না, যোগাসন শুধু আমার জন্য না, ছোট থেকে বড় সকল বয়সের জন্য যোগাসন। তাই বলবো সকলে যোগাসন অভ্যাস করা শুরু করে দিন, সুস্থ থাকুন।